সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার 18 এপ্রিল 2025 আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে গত দুই দিন থেকে কিন্তু বৃষ্টি, যার কারণে দেখছি আমরা আমদানির সংখ্যাটা কিন্তু একটু কম আজকে। তারপরে কেমন দামে কেনা বেচা চলছে, প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সেই তথ্যই দেব আমরা। তো দর্শক, আমরা সামনে বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কেমন বাজার ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার একটু গরম ভাই, আজকে আমদানি বেশি।
আমদানি বেশি?
35 করে দাম করছে।
আচ্ছা, কয়টা আছে এখন?
তিনটা আছে ভাইয়া।
তিনটা। আচ্ছা, আমাদের এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা 52 হলে বেশি,
একদম ফিনিশিং রেট 52। তার পাশেরটা
এটা 54 হলে বেশি,
এটা 54। এটা 54,000 হলে বিক্রি হবে। কয় মাস হবে ভাই?
6 মাস।
6 মাস। আর ওটা ওটা
এটা 3000 হলে বেশি।
3,000, মানে 53।
জি জি, কত দাম চাইলে আবার দাম
এটা 53,000 হলে বিক্রি হবে। 6 মাস। দেখি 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 ভাই, একটু সরেন তো। 53,000 হলে ওটা বিক্রি করবে। তাহলে এটা 53। আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বৃষ্টি বাদলের দিনে?
বাজার নাই ভাই, বাজার নাই, একটু আছে পাটি পত্র, খুব একটা নাই দিতে না,
খুব একটা নাই। দামও কেমন চলছে?
আছে মোটামুটি এখানে, তবে কয়েক হাট থেকে একটু দাম কম আছে, দাম কম।
কয়হাটের থেকে একটু দাম কম আছে মোটামুটি। আচ্ছা, সেই কি অবস্থা ভাইয়া, কত কি বলে? 62। আচ্ছা, কত হলে দেওয়া যায়, কত হলে ছাড়া যায়? লাস্ট কত দেওয়া যাবে? লাস্ট 2 কম 70। 2 কম 70,000 হলে। ওরে বাপরে বাপরে, দাঁড়ান রে ভাই রে। এই যে এটা বিক্রি করতে চাচ্ছে 2 কম 70,000। বাছুরটা কিন্তু গঠনটা বেশ সুন্দর। আর এটা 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 ভাইয়া, এটা 62 বলে। এটা কত হলে দেওয়া যাবে? 66। 62 পর্যন্ত দাম বলছে। 66,000 হলে এইটা বিক্রি করতে চাচ্ছে।
কত খোকা ভাই, কত বললেন এটা?
62।
62। উনি শেষে কত চাই? শেষে কত চাই?
2000 কম চাই, 70।
70 থেকে 2000 কম।
ওটা হলো ভাই আমার বড়
দাদা আসসালামু আলাইকুম। বৃষ্টি বাদলের দিনে কেমন আজকের বাজার?
খারাপ,
ভালো না খারাপও না? এটা কত দাম চা হচ্ছে? এটা এটা 65। দেওয়া যাবে কত? 60 61। 60 থেকে 61 পর্যন্ত হলে এটা বিক্রি করতে যাচ্ছে। আর ওটা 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 58। দেখছেন, এইটা 60 থেকে 61, আর এইটা হচ্ছে 58,000 হলে বিক্রি করবে। এইগুলো 5-6 মাস করে বয়স হবে এক একটা।
4 মাস 5 মাস 3 মাস, এইটা বাসের পাশ 3 মাসও হইবে না।
ভাই কি হইলো, বিক্রি হইলো ভাই? হইছে? এটা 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 কত কি চাওয়া ভাই?
ভাই চাওয়া 56 ভাই।
56। আর কত কি বলে ভাইয়া? কত? 49। দেওয়া যাবে কত হলে?
50 পার হলে দিব ভাই।
50 পার হলে এটা দেওয়া যাবে, 50 পার। আর ওটা ওটা
55 হলে দেওয়া যাবে।
ওইটা 55 হলে দেওয়া যাবে। তো এই যে বৃষ্টি বাদলের দিনে আজকে কেমন কেনা বেচা কেমন?
না ব্যথা নাই ভাই, আজকে বাজার খারাপ মনে হচ্ছে, কাস্টমার কম।
বাজার একটু খারাপই মনে হচ্ছে, কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাইয়া এটা কত চাওয়া? 74। কত কি বলছে ভাই?
3000 বলে, 62
62 63। আর দেওয়া যাবে কত হলে? 5, মানে 65। 65। এটা 7-8 মাস বয়স হতে পারে। 65,000 হলে এটা বিক্রি করতে যাবে।
কি যে মনে করে ওটা পালে গেছে, সমস্যা নাই।
কত ভাইয়া, কত বলছে? কত বললেন ভাই?
না না ভাই, আমরা করবো না।
আমরা এ পাশে দেখছি বেশ কিছু। ভাই কি খবর, ভালো আছেন? এটা দাম কত চাইছিলেন ভাইয়া? 62। 6-7 মাস বয়স হতে পারে। 62,000 দাম চাওয়া। কত কি বলে ভাইয়া? 52-53। 52-53 দাম বলছে। আর বিক্রির দাম 55-56। এই যে এটা 55 থেকে 56 হাজার হলে বিক্রি করতে চাচ্ছি। হইলো এটা? হইলো? কত পর্যন্ত বললো? 78 চাওয়া। 78,000 চাওয়া দাম এটা। আর দেওয়া যাবে কত হলে লাস্ট?
দাম 62, 58 বলছে।
ও 62 চাওয়া। বিক্রি করবেন কত? 52, 60। তাহলে সর্বশেষ 60। এটা কিন্তু 5-6 মাস বয়স হবে, গঠনটা সুন্দর আছে। 60,000 হলে বিক্রি করতে চাচ্ছে। এই পাশে আমরা একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের। কি জাতের ভাই এটা?
গির বাচ্চা, গির।
গির। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বললো সর্বোচ্চ?
80 ভাঙ্গের কয় ভাই, 75 76 কয়।
80 ভাঙবার কয়। আচ্ছা, দেওয়া যাবে কত হলে লাস্ট?
ওইটা বললাম 80 2000 কম।
80 থেকে 2000 কম হলে এটা দেওয়া যাবে। 80 থেকে 2000 কম হলে তাহলে এটা দেওয়া যাবে। বাচ্চাটা কিন্তু অসাধারণ। এই দেখছি আমরা। কেমন সব মিলিয়ে আজকের বাজার?
বাজার আজ বৃষ্টি তো, ঝড় বৃষ্টির দিন, গরুও কম, একটু দামে একটু বেশি,
হ্যাঁ, গরু কম, দাম একটু বেশি বলা যায়। হ্যাঁ ছোট, কি খবর, ভালো আছো? এটা কত চাচ্ছিলা? 62। কত কি বলে? কত? 55। ও 55-56-তে দিবা। আর 50 ভেঙে দাম বলে। ও আচ্ছা আচ্ছা, 55-56 হাজার হলে এটা বিক্রি হবে। 50,000 ভেঙে দাম বলে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।